নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e আপনাদের স্বাগতম। আজকের রেসিপি shorshe Pabda. Shorshe Pabda অনেকেরই কিন্তু বানাতে গেলে তেতো হয়ে যায়। এই রেসিপিটি একবার ফলো করে দেখুন, একদমই কিন্তু তেতো হবে না। প্রথমেই মিক্সিং জারে দিয়ে দিলাম কালো সর্ষে দু চামচ মতো, আর দিলাম সাদা সর্ষে দু চামচ মতো। দিয়ে দিলাম এক চামচ পোস্ত, আর দিলাম কাঁচা লঙ্কা, আর স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার একটা মিহি পেস্ট আমি বানিয়ে সাইডে রেখে দেব। তারপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই কিন্তু পুরো রান্নাটা হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে নুন হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে মাছটা কিন্তু ভাজবো তেল ছেটে একদমই। দেখতে পাচ্ছেন মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি আর সবগুলো মাছ একইভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো জল। প্রথমেই এভাবে যদি জল দিয়ে তারপর এই মশলাটা দেওয়া যায় তাহলে কিন্তু একদমই তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটা পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি যতটা লাগবে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। মাছটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগে ততটা কিন্তু দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নিলাম। খুব বেশিক্ষণ সময় কিন্তু একদমই লাগে না মাছটা রান্না করতে। দেখতে পাচ্ছেন মাছটা একদমই আমার তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এতে করে স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা একবার অন্তত এভাবে ট্রাই করে দেখবেন। মাছটা আমার একদমই তৈরি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে তারপর এটাকে সার্ভ করে নিয়েছি। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।